প্রভু আমাকে ক্ষমা করো, আমার পাপকে ক্ষমা করো প্রভু। আমি এই বন্দি দশা থেকে মুক্ত হতে চাই। তুমি এসো আমার হৃদয়, আমার আমার শরীরের সমস্ত রোগ ব্যাধি তুমি তোমার কাছে তুলে নাও। তুমি আরোগ্যতা দেবার জন্য, তুমি আমাকে সুস্থ করার জন্য এই পৃথিবীতে এসেছিলে, তার জন্য ধন্যবাদ। আমি বাঁচতে চাই, তোমার ধন্যবাদ গৌরব করতে চাই। আমি বৃহৎ সাক্ষী মেঘে তোমার সাক্ষ্যকে বহন করব। তুমি কত মহান ঈশ্বর, তাই তোমায় ধন্যবাদ করি। চোখ বন্ধ করুন। এবার আমি প্রার্থনা করবো আপনাকে। Hallelujah, praise Lord. হ্যাঁ প্রভু, তোমার চরণ তলে তোমার এই সন্তানকে আনি। হ্যাঁ প্রভু, তুমি জানো প্রভু, তার জীবনের অন্তিম পর্যায়ে প্রভু চলে এসছে, কিন্তু প্রভু তোমার কাছে শুরু শেষ নয়। আমরা যখনই তোমার কাছে আসি সেই সময় থেকে প্রভু তুমি শুরু করো। তাই তো ধন্যবাদ প্রভু, তাকে স্পর্শ করো, স্পর্শ করো প্রভু, স্পর্শ করো, তাকে তুমি সুস্থতা দাও, আরোগ্যতা দাও যিশু নামে। প্রভু তার চোখের জলকে তুমি মুছিয়ে দাও, তাকে বাঁচতে সাহায্য করো।
Hallelujah.
তুমি তো প্রভু এই পৃথিবীতে এসেছিলে জীবন দিতে। হ্যাঁ প্রভু, তোমার এই সন্তানকে তুমি নতুন জীবন দাও। Hallelujah, praise Lord. হ্যাঁ প্রভু, ঢালো তোমার আত্মা, স্পর্শ করো, মুক্ত হোক, মুক্ত হোক সমস্ত দুষ্ট আত্মা থেকে আমি মুক্ত করি।
Hallelujah. Yes, যিশু নামে, যিশু নামে। Hallelujah. Praise the Lord. যিশু নামে, যিশু নামে, যিশু নামে।
তোর কোনো কর্তৃত্ব নেই, তোর কোনো কর্তৃত্ব নেই, তোর কোনো কর্তৃত্ব নেই।
Hallelujah. Hallelujah. Praise যিশু নামে, যিশু নামে, যিশু নামে।
যিশু নামে, যিশু নামে মুক্ত করি। Jesus name.
Hallelujah. Praise the Lord.
Hallelujah, praise Lord.
যিশু নামে, যিশু নামে, যিশু নামে, যিশু নামে।
হ্যাঁ প্রভু, তোমাকে ধন্যবাদ, ধন্যবাদ প্রভু। তাকে তুমি স্পর্শ করছো, স্পর্শ করছো, স্পর্শ করছো, স্পর্শ করছো, স্পর্শ করছো, স্পর্শ করছো প্রভু।
Hallelujah. Praise the Lord. Hallelujah. Hallelujah. Praise the Lord. হ্যাঁ,
তার ক্যান্সারের জাম জীবাণু যা কিছু আছে প্রভু গো, তুমি তোমার রক্তে তুমি বিনষ্ট করছো, তোমার আত্মার আগুনে তুমি সেগুলোকে জ্বালিয়ে দিচ্ছ।
যিশু নামে, যিশু যিশু নামে।
Hallelujah, hallelujah, praise, praise in Jesus name. হ্যাঁ প্রভু, তাকে তুমি নতুন জীবন দিচ্ছ, তাই তোমাকে ধন্যবাদ করি, ধন্যবাদ করি যিশু নামে। প্রভু তাকে মুক্ত, মুক্ত, মুক্ত করছো যিশু নামে, যিশু নামে মুক্ত হলো।
সমস্ত রকম দুষ্ট আত্মা থেকে যিশু নামে মুক্ত হলো। সমস্ত বন্দি দশা থেকে তাকে তুমি বন্দি থেকে মুক্ত করলে প্রভু, যিশু নামে, যিশু নামে তাকে তুমি নতুন জীবন দিলে প্রভু। আর আর আমরা বিশ্বাস করি তোমার এই সন্তানের মুখ থেকে তুমি তোমার ধন্যবাদ নেবে, তোমার গৌরব নেবে। হ্যাঁ প্রভু, আর তোমার এই সন্তান তোমার সাক্ষ্যকে বহন করবে প্রভু। তুমি কত মহান ঈশ্বর। তোমার এই সন্তান হ্যাঁ প্রভু তোমাকে গৌরবান্বিত করবে, উচ্চকৃত করবে তোমার পবিত্র যিশু নামে। তাই তো প্রভু তোমাকে ধন্যবাদ। তোমার এই সন্তানকে তুমি আরোগ্য দিলে, সুস্থতা দিলে। আর প্রভু তোমাকে ধন্যবাদ দিই, তার জীবনের শেষ সময় তুমি তাকে ধরেছ, আর আমরা বিশ্বাস করি তার জীবনের ভবিষ্যৎকে তুমি আজ থেকে পিতা রচনা করছো। Hallelujah, praise Lord. তোমার কাছে শেষ নয়, তোমার এই সন্তানের জীবন তোমার কাছে আজ থেকে শুরু হলো প্রভু, আর তার ভবিষ্যৎকে রচনা করছো তুমি যিশু নামে। Hallelujah, praise praise in Jesus name. যিশু নামে চাইলাম, আমিন, আমিন।